কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, বরাবরের মতোই আমি সামান্য একটু হলুদ ব্যবহার করলাম। তেলটা আমার গরম হলে তারপর আমি আলুটাকে ছেড়ে দিচ্ছি। তেলটা আমাদের মোটামুটি গরম হয়ে এসেছে। আশা করি আজকের রেসিপিটি আমার মনে হয় যারা চিকেন খুব ভালোবাসে তাদের খুবই ভালো লাগবে। আমরা প্রায়ই খাই এই জিনিসটা করে, কিন্তু কোনোদিন আপনাদেরকে দেখানো হয়নি। আজকে আমি তৈরি করছি, দেখে নিন। আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে প্রথমে ভেজে নেব। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে উঠিয়ে রাখছি। লাল লাল হয়ে গেছে। এটা যেহেতু সাদা তেল সেই জন্য অতটা বোঝা যাচ্ছে না। সমস্ত আলুগুলোকে আমি উঠিয়ে ফেললাম। এইবার মাংসটাকে যে ম্যারিনেট করে রেখেছিলাম, একটা একটা করে মাংস আমি ছেড়ে দেবো এতে। এটাকে বেশ কড়া করে কিন্তু ভাজা করতে হবে। সমস্তগুলোকে ছেড়ে দিলাম। আপনারা যদি রান্না করেন তাহলে ননস্টিকের কড়াইতে রান্না করলে সবথেকে বেশি ভালো হবে। আর যদি না হয় তাহলে অ্যালুমিনিয়ামের কড়াইতেও রান্না করলে কোনো ব্যাপার না। কড়াইটাকে খুব ভালো করে তাতিয়ে নিতে হবে। অ্যালুমিনিয়ামের কড়াইয়ে রান্না করলে কড়াইটাকে খুব ভালো করে তাতিয়ে নিয়ে তারপর করবেন, ইজিলি উঠে চলে আসবে একদম। তো এইগুলোকে আমি লাল লাল করে ভাজা করে নিই। চিকেনগুলো একদম এইরকম লাল লাল করে ভেজে নেবেন। প্রায় অনেকটাই ভাজা হয়ে এসছে, আর একটু ভাজবো এটাকে, তারপরে আমরা উঠিয়ে দেব। চিকেনগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, একদম এইরকম লাল লাল করে সমস্ত চিকেন ভেজে আমি উঠিয়ে রাখলাম। একদম এইরকম লাল হয়ে গেছে, ভেজে উঠিয়ে রাখলাম। এইবার আমি কিন্তু কড়াইতে আর কোনো তেল ব্যবহার করিনি, অনেকটা তেল রয়ে গেছে। এইখানে আদা রসুন পেঁয়াজ যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি এখন এটাতে দিয়ে দিলাম। কোনো কিছু কিন্তু ফোড়ন টোড়ন দেওয়া হয়নি, এটাতে দিয়ে দিলাম। এটা সুন্দর করে লো ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি সব একবারেই দিয়ে দেব। ফ্লেমটা লো আছে, সব কিছু আমি একবারে দিয়ে দিচ্ছি। এইখানে আমি জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একসঙ্গে আমার মেশানো আছে। আর এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝালের জন্য যে যতটা ঝাল খাবেন সেইভাবে দেবেন, তবে এটাতে খুব একটা ঝাল হয় না, অল্প ঝাল ঝালই দেওয়া হয়। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিলাম, এই ছোটো চামচে দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম। আর দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা আমাদের খুব সুন্দর আসবে।
আমি দু চামচের মতন, ছোটো চামচের দু চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেবো এর মধ্যে লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তারপরে পরে দিকে আমি লবণটা একটু টেস্ট করে দেখব। এবার ফ্লেমটা লো টু মিডিয়াম করে এটাকে বেশ সুন্দর করে ভাজা ভাজা করব। আমাদের হলুদ দেওয়া হয়নি এখনও, হলুদটা দিতে ভুলে গেছি। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। খুব ইজি রান্না করাটা, কিন্তু একটু শুধু সব কিছু যদি হাতের কাছে গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখবেন কত তাড়াতাড়ি, যখন আপনারা করবেন তখনই বুঝতে পারবেন যে কত তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। এটা এখন আমরা কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মশলাটা যখন অর্ধেক কষে আসবে তখন কিন্তু আলুটা দিয়ে দেওয়া হবে। এবার আমি আলুটা দিয়ে দেবো। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আলুটা দিয়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। জল কিন্তু ব্যবহার করব না। এবার আলু দিয়ে দিয়েছি, এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দেবো। আশা করি আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঢাকনাটা আমি খুলে দিয়েছি। এখন আমি এখন এক চামচ সস ব্যবহার করলাম। এটা আমার নিজের হাতে বানানোই সস, এটা আমি ব্যবহার করে দিলাম। এর মধ্যে সামান্য একটু এখন জলের ব্যবহার করব। খুব সামান্য একটু জলের ব্যবহার করলাম। এটাতে একটু জল ব্যবহার করে আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আলুটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি। আর চিকেনগুলো যে আছে, চিকেনগুলো কিন্তু এখন আমরা ছেড়ে দেবো, কেননা চিকেনটা সেদ্ধ হতেও সময় লাগবে। চিকেনটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে খুব একদম লো ফ্লেম করে এটাকে ঢেকে দিয়ে ভাপে ভাপে এটা রান্না হবে। এরকম করে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এটা ভাপে ঢাকনা চাপা দিয়ে দিলাম আমি। আমাদের মাংসটা শুকিয়ে এসেছে। এই এই সময় আমরা এই কাজু বাটাটা দিয়ে দিলাম। এবার এটাতে যা লেগে আছে জল, এই জলটা একটু ধুয়ে দিয়ে দেব। এই জলটা আমি ধুয়ে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেম করে আমরা এটাকে নাড়াচাড়া করব।
এবার আমাদের মাংস হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে তার ওপরে আমরা একটু হোক, দু একটা টকবগিয়ে আসুক, তারপর নামাবো। আমি একদম চিকেনটা লো ফ্লেম করে দিয়েছি। এর ওপরে আমি এই যে কাস্তুরি মেথি নিয়েছি, কাস্তুরি মেথি মেথিটা একটু ড্রাই রোস্ট করে দেব। এইভাবে ড্রাই রোস্ট করে দিলে পরে দুর্দান্ত একটা স্বাদ হবে। এরপরে আমি এই খানিকটা বাটার দিয়ে দিলাম। আমাদের চিকেনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এটা একটুখানি সময়ের জন্য আমাদের ঢেকে রাখতে হবে। ঢেকে রেখে তারপর আমরা নামিয়ে পরিবেশন করছি। আমাদের চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে ফেলেছি, পরিবেশনও করে দিয়েছি। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। একটা লাইক কিন্তু অবশ্যই করবেন, আমার অনুরোধ রইল।